সব সব লই গেছে।
দেশে ফিরেই ডাকাতের কবলে পড়ে সর্বস্ব হারিয়েছেন জাহাঙ্গীর আলম মিলন নামে প্রবাস ফেরত এক যুবক। বুধবার চাঁদপুরের হাজীগঞ্জ কচুয়া সড়কের হাজীগঞ্জ উপজেলা মডেল মসজিদ এলাকায় ডাকাত দলের কবলে পড়েন তিনি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ভুক্তভোগী জাহাঙ্গীর আলম মিলন আমেরিকা থেকে মঙ্গলবার মধ্যরাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। সেখান থেকে একটি মাইক্রোবাস ও একটি হায়েস গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পথে গাড়িটি গতিরোধ করে ডাকাত দল। এরপর মুখোশধারী চার ব্যক্তি অস্ত্র ঠেকিয়ে জিম্মি করে মিলনের বিদেশি মুদ্রা, নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও অন্যান্য জিনিসপত্র লুটে নেয়। পরে তিনি ৯৯৯ নম্বরে কল দিলে ঘটনাস্থলে ছুটে আসে হাজীগঞ্জ থানা পুলিশ। স্থানীয় সূত্রে জানায়, ওই সড়কে একটি সংঘবদ্ধ ডাকাত দল দীর্ঘদিন ধরে অপরাধ করে আসছে। প্রায় বিদেশ ফেরত ব্যক্তিদের গাড়িতে ডাকাতি হচ্ছে, কিন্তু পুলিশের তৎপরতা সন্তোষজনক নয়। এরই মধ্যে পুলিশের একাধিক দল মাঠে কাজ করছে। তবে এই বিষয়ে থানায় লিখিতভাবে এখনও কোনো অভিযোগ দায়ের করা হয়নি বলে জানিয়েছে পুলিশ।